ওয়াও, অসাধারণ উইকেট, অসাধারণ সেলিব্রেশন। হ্যাঁ প্রিয় দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের মধ্যে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ, আর তার সেলিব্রেশন দেখে একবার ভয়ে কাদুকুদু হয়ে গিয়েছে বিপক্ষ দলের ব্যাটসম্যান বোলাররা। হ্যাঁ, আজকের ম্যাচের মধ্যে নেমে গিয়েছেন তাসকিন আহমেদ, যেখানে অসাধারণ বোলিং করেছেন তিনি। বাংলার নাম একবার উজ্জ্বল করে দিয়েছেন এই ম্যাচের মাধ্যমে। তাসকিন আহমেদের দ্বিতীয় বলে একটি তিনি উইকেট পেতে পারতেন, কিন্তু না প্রিয় দর্শক, তার ভাগ্য আর হলো না। শ্রীলঙ্কার তরুণ খেলোয়াড় সেই উইকেটটি আর পেতে দিলেন না, বরঞ্চ হাতের মধ্যে লেগেই সেই বলটি একবার ডাইরেক্ট ছয় হয়ে গিয়েছে। আর যেখানে তাসকিন আহমেদের রিয়াকশন ছিল ঠিক এরকম, একবারে বোমরার মতো। যেখানে আফসোস করতে থাকেন তাসকিন আহমেদ, ইস কি হয়েছে। এরপর বলতে না বলতেই তাসকিন আহমেদ তার দ্বিতীয় বলের মধ্যে অসাধারণ একটি উইকেট পেয়ে যান, আর উইকেট পেয়ে একবার বাঘের মতো হা করে সেই সেলিব্রেশন। হ্যাঁ, এটাই যে বাংলাদেশের সেরা টাইগার বলার তাসকিন আহমেদ, যেখানে আরেকজন সতীর্থ এসে তাকে হাত মিলায় এবং সাবাস দেয়, বাহবা দেয়। যেখানে তাসকিন আহমেদ চার ওভার করে এক উইকেট নেন এবং মাত্র ত্রিশ রান দেন। এরপর টানা তিন উইকেট পান। হ্যাঁ প্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংসের নাম করা বোলার মাথিউস পাথিরানা, তিনি একমাত্র এই জয়ের নায়ক, যেখানে তিনি চার ওভার করে ছাব্বিশ রান দিয়ে চার চারটি উইকেট নিয়েছেন। তো প্রিয় দর্শক, তাসকিন আহমেদের আজকের বোলিং কীরকম লেগেছে, তার পাশাপাশি মাথিউস পাথিরানার বোলিং আপনার কাছে কীরকম লেগেছে? আর লাস্ট সময়ে তাসকিন আহমেদ যা করেছে সেটা অসাধারণ, হয়তোবা উইকেট পাননি, কিন্তু লাস্ট ওভারের মধ্যে সবচেয়ে কার্যকরী কাজ করে দিয়েছেন। তিরিশ বলে সাতচল্লিশ রান লাগে, আর সেই ওভারের মধ্যে তাসকিন আহমেদ মাত্রকে খরচ করেছেন ছয় রান। তো প্রিয় দর্শক, তাসকিন আহমেদ আপনার কাছে কীরকম লাগে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আপনারা যদি এই ক্রিকেট কুলবালিশের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।